শোক তখনই হইতো, আমরা কিন্তু শোকার্ত নই, আমরা সেদিনই শোকার্ত হব যেদিন আমার শহীদ ভাইদের হত্যাকারীদের বিচার করা হবে, শহীদ ভাইরা যে দাবি আদায় করতে গিয়ে শহীদ হয়েছে সেই দাবিগুলো আদায় করা হবে, তখন আমরা শোকার্ত হব, আমাদের চোখ দিয়ে পানি পড়বে। এখন পর্যন্ত শহীদরা আমাদের দাবি আদায়ের অনুপ্রেরণা, শহীদরা আমাদের শক্তি। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, যে বিশ্ববিদ্যালয় কলেজে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, সোয়াট, র্যাব যারাই আছে এদেরকে প্রত্যাহার করতে হবে, ইন্টারনেট স্বাভাবিক রাখতে হবে, ক্যাম্পাস গুলো খুলে দিতে হবে। এবং অবশ্যই অবশ্যই আমাদের যে দাবিটা রয়েছে, প্রধানমন্ত্রী ছাত্র সমাজের কাছে এই যে ছাত্র হত্যার দায় নিয়ে ক্ষমা চেতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই যে নির্বিচারে গুলি করার নির্দেশদাতা হিসাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, ওবায়দুল কাদেরকে পদত্যাগ করতে হবে, আইনমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। পাশাপাশি ডিজিটাল ক্র্যাকডাউন করে এই যে নেট বন্ধ করার দায়ে তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে পদত্যাগ করতে হবে। একই সাথে আমরা দেখতে পেয়েছি যে আন্তর্জাতিক গণমাধ্যমে ছাত্র সমাজকে এবং আন্দোলনকারী শিক্ষার্থী এবং যারা শহীদ হয়েছে তাদেরকে ড্রাগ এডিক্টেড করা, তাদের নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া এবং এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের দায়ে তথ্য প্রতিমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই যে দাবিগুলো আমাদের রয়েছে, সেই দাবিগুলো যতদিন না পর্যন্ত আমাদের আদায় হবে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
আপনাদের সাথে শিক্ষার্থীরা কতটুকু আসলে যুক্ত হয়েছে, কতটা জনগণ, সাধারণ জনগণ আপনাদের সাথে যুক্ত হয়েছে? জনগণের আন্দোলন বলছেন আপনারা, কিন্তু সাধারণ জনগণ আসলে কতটা আপনাদেরকে সমর্থন দিচ্ছে? আমরা যদিও দেখছি যে একটু আগে সোহেল তাজ তিনি নিজেও শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন, তিনি ডিবি অফিসে গিয়ে বলেছেন শিক্ষার্থীদের বুকে যেন আর একটি গুলি না লাগে, তিনিও অনেকটাই তার অবস্থান জানিয়েছেন। আসলে শিক্ষকরাও কি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে কিনা, নাকি আগের মতোই আপনাদের এই আন্দোলনকে নিয়ন্ত্রণে যেটা নেওয়া, পুলিশের নিয়ন্ত্রণে চলে গেছে বা চলে যাওয়ার নেয়ার চেষ্টা করছে এখন করে যেটা করছে?
ধন্যবাদ। এর মাঝে আমি একটা প্রশ্ন করেছিলেন যে আন্দোলন করছে ছাত্ররা, মারামারি বা জ্বালাপোড়া করছে ছাত্ররা, এই যে বক্তব্যটা সেটাকে আমি দ্বিমত পোষণ করছি। এই যে আজকে আমি একটা মিরর এশিয়া যে একটা পত্রিকা আছে, সেখানে একটা আমি দেখলাম যে মিরপুর 10-এ যে মেট্রো স্টেশন আগুন দেওয়া হয়েছে, সেখানেও তারা সাংবাদিকরা একটা নিউজ করেছে যে সেই সহিংসতা বা যেই ঘটনা ঘটছে তার সাথে ওই স্থানীয় মিরপুর 10-এর এক এমপি যে বাস ব্যবসায়ী, তাদের পরিবহন ক্ষতি হচ্ছে, সেই জন্য তারা এখানে জ্বালাপোড়া করছে। একই সাথে আমরা দেখতে পেয়েছি চট্টগ্রামে একজন শ্রমিক লীগ নেতা 4 লক্ষ টাকার একটা কন্ট্রাক্ট করে 4টা বাস পোড়াই দিছে। তাহলে এটা দৃশ্যমান আসছে এবং সারা দেশে আমরা মনে করি এই শান্তিপূর্ণ কর্মসূচিতে প্রশাসনের উস্কানিতে সরকার দলীয় যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারাই দেশের জ্বালাপোড়া করে শান্তিপূর্ণ আন্দোলনকে অন্যদিকে প্রবাহিত করতে চেয়েছে। দ্বিতীয়ত আপনি যেটা বললেন, আমরা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছি যে আমরা যখন বাংলা ব্লকেট কর্মসূচি দিয়েছি, কমপ্লিট শাটডাউন দিয়েছি, আপনি কি বলতে পারবেন বাংলাদেশের ইতিহাসে গত 20 বছরে যে কমপ্লিট শাটডাউন যেভাবে স্বতঃস্ফূর্তভাবে পালিত হয়েছে। আর কোনো কিছু কি এভাবে পালিত হয়েছে? এদেশে খেটে খাওয়া শ্রমিক, মেহনতি জনতা, কৃষক শ্রমিক জনতা, শিক্ষক, কর্মজীবী, চাকরিজীবী, প্রশাসনিক, সব মানে প্রত্যেকটা সেক্টরের মানুষ কিন্তু কমপ্লিট শাটডাউনকে স্বতঃস্ফূর্তভাবে পালন করেছে। আমরা যখন পুরো বাংলাদেশে বাংলা ব্লকেট কর্মসূচি দিয়েছি, সেখানেও সারাদিন ব্যাপী যখন ব্লকেট ছিল, দেশের মানুষ, অভিভাবক, সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, তাদের সারাদিনের গ্রামের অর্জিত পয়সা দিয়ে আমাদেরকে পানি খাওয়াচ্ছিল। আমাদেরকে যখন নির্বিচারে গুলি করা হয়েছিল, তখন কিন্তু এই দেশের সচেতন নাগরিকরা, আমাদের অভিভাবক যারা, তারা কিন্তু ঘরে থাকতে পারে নাই, তারা কিন্তু আমাদের পাশে ঢাল হিসেবে এসেছিল। সেগুলো আপনারা দেখেছেন স্পষ্ট। এবং আজকে গতকালকে যে আমরা কর্মসূচি দিয়েছিলাম, আজকের কর্মসূচিতেও ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমাদের শ্রদ্ধেয় অভিভাবকরা আমাদের কর্মসূচিতে একাত্মতা পোষণ করেছে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবীরা একাত্মতা পোষণ করেছে এবং সাংস্কৃতিক কর্মী যারা আছে তারাও একাত্মতা পোষণ করেছে।
প্রবাসীরা খুব উদ্বিগ্ন, প্রবাসীরা কি আপনাদেরকে
একই সাথে অবশ্যই অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট আমাদের এই আন্দোলনের সবচেয়ে যারা শক্তি যোগাচ্ছে বাহির থেকে, যারা মনোবল চাঙ্গা রাখছে, আমরা দেখতে পেয়েছি আমেরিকা, ফ্রান্স, তারপর হচ্ছে জার্মান, ইউকে, বিভিন্ন জায়গায় মানে প্রবাসী শিক্ষক, প্রবাসী ছাত্র যারা আছে তারা আন্দোলন করছে। একই সাথে প্রবাসী যারা আছে, যারা তাদের ভাগ্যের চাকা উন্নয়ন করার জন্য, ভাগ্যের চাকা ঘোরানোর জন্য সারাদিন পরিশ্রম করে পরিবারকে মানে একটা সমৃদ্ধ করার জন্য তারা কাজ করছে, তারা কিন্তু এই যে আমাদের এই সরকার আমাদের উপর দমন পীড়ন করছে, ছাত্রদেরকে, নিরস্ত্র শিক্ষার্থীদেরকে হামলা করছে, মারছে, সেটার প্রতিবাদে কিন্তু তারাও একটা রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছে, যেটা আজকে আমরা পত্রিকায় দেখতে পেলাম যে গত 7 দিনে যে রেমিটেন্স আসছে একদিনের কম। তারা স্বাভাবিকভাবে যে রেমিটেন্স একদিনে পাঠায় সেটা তারা 7 দিনের চেয়েও কম হয়ে আসছে তুলনামূলকভাবে। তা আমরা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা একটু জানতে চাচ্ছি, পত্রিকাতেও এসেছে, এটি কি আপনাদেরকে সমর্থনের জন্যই প্রবাসীরা একটা অবস্থান নিয়েছে, এরই ফলাফল হিসেবে এটা দেখতে চাইছেন?
অবশ্যই, এবং সেটা দৃশ্যমান, যেটা আমি বলেছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা, তারা তো সরাসরি কর্মসূচি করছে, বিভিন্ন জায়গায় কর্মসূচি ঘোষণা দিয়েছে। এবং আমাদের প্রবাসী ভাই যারা আছে, আপনার এই টকশোতে কিছুক্ষণ আগে একজন বললেন যে যতক্ষণ না পর্যন্ত এই সরকার এই যে নির্বিচারে গুলি করা হচ্ছে, হত্যাকারীদের বিচার করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে রেমিটেন্স পাঠাবেন না। এইভাবে আমরা দেখতে পাচ্ছি সরকারকে একটা চাপ প্রয়োগ করা। আমরা যেভাবে বিভিন্ন প্রকার শান্তিপূর্ণভাবে চাপ প্রয়োগ করার চেষ্টা করছি আন্দোলনের মাধ্যমে, জনস্রোত তৈরি করার মাধ্যমে, একই সাথে প্রবাসীর দিকে একটা অব্যাহত চাপ রয়েছে, সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি, এরা অব্যাহত রাখার জন্য অনুরোধ করছি। একই সাথে আমাদের দেখেন আজকের কর্মসূচিতে আমরা কিন্তু ঘোষণা দিয়েছি, আগামীকাল যে কর্মসূচি আছে যে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস পালন করা হচ্ছে, আমরা কিন্তু বলেছি যে শোক তখনই হইতো, আমরা কিন্তু শোকার্ত নই, আমরা সেদিনই শোকার্ত হব যেদিন আমার শহীদ ভাইদের হত্যাকারীদের বিচার করা হবে, শহীদ ভাইরা যে দাবি আদায় করতে গিয়ে শহীদ হয়েছে সেই দাবিগুলো আদায় করা হবে, তখন আমরা শোকার্ত হব, আমাদের চোখ দিয়ে পানি পড়বে। এখন পর্যন্ত শহীদরা আমাদের দাবি আদায়ের অনুপ্রেরণা, শহীদরা আমাদের শক্তি। এই যে আগামীকাল যে শোক দিবসের নামে একটা নাটক করা হচ্ছে, তামাশা করা হচ্ছে, এর প্রত্যাখ্যান করছি আমরা। একই সাথে আমরা আগামীকাল সারা দেশেই ছাত্র সমাজ থেকে শুরু করে নাগরিক সমাজ যারা সচেতন আছে, বুদ্ধিজীবী যারা বুদ্ধি প্রতিবন্ধী নয়, বিবেকবান, সচেতন শিক্ষার্থী, সাংবাদিক, শ্রমজীবী মানুষ সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। আগামীকাল আমাদের যে অনলাইন একটা জনসংযোগ কর্মসূচি আছে, আমরা সবাই যে আমাদের যে রক্তাক্ত পুরো বাংলাদেশ যে আজকে ছাত্র সমাজের আমার ভাই বোনদের রক্তের গন্ধে বাড়ি উঠিয়েছে, সেই প্রতীক হিসাবে কালকে আগামীকাল আমরা সবাই আমাদের চোখে লাল কাপড় থাকবে, মুখে লাল কাপড় দিয়ে আমরা
কিন্তু সেনাবাহিনী তো এখনো পর্যন্ত রাস্তায় আছে, কারফিউ জারি করা আছে, যদিও ইন্টারনেট কিছুটা হলো স্বাভাবিক গতি ফিরে পাচ্ছে ধীরে ধীরে। এই অবস্থাতে আপনারা এই কর্মসূচি পালনে বদ্ধপরিকর এবং যে কোনো ধরনের বাধা আসলে তখন আপনারা আপনাদের ভূমিকা কি থাকবে, কারণ কারফিউতে আছে।
কারফিউ আছে এবং সেই কারফিউ থাকা অবস্থায় আজকে আমরা কর্মসূচি করেছি। আমরা একই সাথে যে আমাদের ৯ দফাতে স্পষ্ট আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে বিশ্ববিদ্যালয় কলেজে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, সোয়াট, র্যাব যারাই আছে এদেরকে প্রত্যাহার করতে হবে, ইন্টারনেট স্বাভাবিক রাখতে হবে, ক্যাম্পাস গুলো খুলে দিতে হবে এবং অবশ্যই অবশ্যই আমাদের যে দাবিটা রয়েছে, প্রধানমন্ত্রী ছাত্র সমাজের কাছে এই যে ছাত্র হত্যার দায় নিয়ে ক্ষমা চেতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই যে নির্বিচারে গুলি করার নির্দেশদাতা হিসাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, ওবায়দুল কাদেরকে পদত্যাগ করতে হবে, আইনমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। পাশাপাশি ডিজিটাল ক্র্যাকডাউন করে এই যে নেট বন্ধ করার দায়ে তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে পদত্যাগ করতে হবে। একই সাথে আমরা দেখতে পেয়েছি যে আন্তর্জাতিক গণমাধ্যমে ছাত্র সমাজকে এবং আন্দোলনকারী শিক্ষার্থী এবং যারা শহীদ হয়েছে তাদেরকে ড্রাগ এডিক্টেড করা, তাদের নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া এবং এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের দায়ে তথ্য প্রতিমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই যে দাবিগুলো আমাদের রয়েছে, সেই দাবিগুলি যতদিন না পর্যন্ত আমাদের আদায় হবে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। সেই কর্মসূচিতে কিছু জায়গা হয়তো কৌশলগত জায়গা আমরা মাঠে আছি, আবার অনলাইন ভিত্তিক করছি, আবার হয়তো বাংলা ব্লকের কর্মসূচি আসবে, শাটডাউন কর্মসূচি আসবে, অথবা আরো বড় কর্মসূচি আসবে।
ঠিক,
তবে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত যেই রকম ভয়ভীতি জুজু দেখাক না কেন ছাত্র সমাজকে কখনোই পিছপা সরানো যাবে না। আজকে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীকে নিয়ে যাচ্ছিল, আমাদের বোনরা সেই পুলিশ থেকে সেই শিক্ষার্থীকে কেড়ে নিয়ে আসছে। এর আমাদের অনুপ্রেরণা, যতদিন পর্যন্ত আমাদের এই বোনরা আমাদের রাজপথে আছে থাকবে, আমাদেরকে কোনোভাবেই দমানো যাবে না। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনার কি একমত কিনা আসলেই এই আন্দোলন চালিয়ে তারা সফল হবে কি মনে করেন কিনা আপনারা, যেটা নাজমুল হাসান বলল, আপনাদের মতামত জানতে চাই কমেন্ট বক্সে।